আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব অত্যন্ত পরিচিত একটি ফল, পানিফল। আমরা হয়তোবা অনেকেই এটা খেয়েছি, আবার অনেকেই হয়তোবা খাইনি, নাম শুনেছি। তো সে ফলটির ঔষধি এবং পুষ্টিগুণ নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব খুব সংক্ষিপ্ত আকারে। পানিফল একটি বর্ষজীবী জলজ উদ্ভিদ। পানিফল কাঁচা এবং সেদ্ধ দুভাবেই খাওয়া যায়। পুরো খোসা ছাড়িয়ে ভেতরের শাঁসটি খেতে হয়। পানিফলের ব্যাপক পুষ্টিগুণ রয়েছে, যা শরীরের পুষ্টির ঘাটতি পূরণ, শরীর গঠন, রোগ প্রতিরোধে সহায়তা করে। পানিফলের প্রতি একশো গ্রাম খাদ্যযোগ্য অংশে নিম্নরূপ খাদ্য উপাদান রয়েছে। খাদ্যশক্তি পঁয়ষট্টি কিলো ক্যালোরি, জলীয় অংশ চৌরাশি দশমিক নয় গ্রাম, খনিজ পদার্থ শূন্য দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক দশমিক ছয় গ্রাম, আমিষ দুই দশমিক পাঁচ গ্রাম, চর্বি শূন্য দশমিক নয় গ্রাম, শর্করা এগারো দশমিক সাত গ্রাম, ক্যালসিয়াম দশ মিলিগ্রাম, আয়রন শূন্য দশমিক আট মিলিগ্রাম, ভিটামিন বি ওয়ান শূন্য দশমিক আঠারো মিলিগ্রাম, ভিটামিন বি টু শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম, ভিটামিন সি পনেরো মিলিগ্রাম। আর পানিফলের তিনটি ঔষধি গুণ রয়েছে। পানিফলের শ্বাস শুকিয়ে রুটি বানিয়ে খেলে অ্যালার্জি ও হাত পা ফোলা রোগ কমে যায়। উদরাময় ও তলপেটের ব্যথায় পানিফল খুবই উপকারী। বিছা বা পোকা কামড় দিলে আহত স্থানে পানিফল পিষে লাগালে ব্যথা দ্রুত সেরে যায়। এছাড়াও আরও বেশ কিছু উপকারিতা রয়েছে। তো আজকে পানিফলের মতো একটি সাধারণ ফলের পুষ্টিগুণ শুনে নিশ্চয়ই আপনারা অবাক হয়েছেন। অবাক হওয়ার কিছু নেই বন্ধুরা, দেশের বাইরে পানিফলটি প্যাকেটজাত করে বিক্রি করা হয়। আমাদের দেশে যদিও বাজারে হাটে খুব কম দামে আমরা এটা পেয়ে যাই, তো যার কারণে এটাকে খুব একটা মূল্যায়ন করি না। কিন্তু আজকের উপকারিতা শুনে অনেকেই হয়তো বা চমৎকৃত হয়েছেন। যদি আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।